আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব সাদা পোলাও। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা, এক পিস দারচিনি, 2-3টে এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কালো জিরা চাল, চালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে ভেজে নেব। চালটা ভেজে নিচ্ছি। একবার ঝরঝরে হবে পোলাওটা। তোমরা পানিটা দিবে হচ্ছে 1 কাপ চাল 2 কাপ পানি। আসলে অবশ্য সেটা হচ্ছে চালের উপর নির্ভর করবে, একটু বুঝে শুনে দিবে। একদম সিম্পলভাবে রান্নাটা করতেছি, তোমরা চাইলে করে নিতে পারো। চালটা অবশ্যই তোমরা ভালোভাবে ভেজে নেবে। চালটা যত ভাজা বেশি হবে তোমাদের পোলাওটা তত ঝরঝরা হবে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিব পানি। আমি নর্মাল পানি দিচ্ছি, তোমরা চাইলে গরম পানি করে নিতে পারো। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি কিশমিশ, ধুয়ে রেখেছিলাম। দুধ আর পানিটা শুকিয়ে গেছে, এখন ঢেকে দিব একদম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন পোলাওটাকে করে নেব।
এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। ঝরঝরে পোলাওটা হয়েছে। এখন দিয়ে দেবো এক চা চামচ ঘি। ঘি দিয়ে বাস হয়ে গেল আমার ঝরঝরে পোলাও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।